আবৃত্তি করছি মোদের বাংলা ভাষা লিখেছেন সুফিয়া কামাল মোদের দেশের সরল মানুষ কামার কোমর জেলে চাষা তাদের তরে সহজ হবে মোদের বাংলা ভাষা বিদেশ হতে বিজাতীয় নানান কথার ছড়াছড়ি আর কতকাল দেশের মানুষ থাকবে বলো সহ্য করি যারা আছেন সামনে আজও গণী জ্ঞানী মনীষীরা আমার দেশের সব মানুষের এই বেদন বুঝুন তারা ভাষার তরে প্রাণ দিল যে কত মায়ের কোলের ছেলে তাদের রক্ত পিছল পথে এবার যেন মুক্তি মেলে সহজ সরল বাংলা ভাষা সব মানুষের মিটাক আশা